ইন্ডিয়া চায়না বর্ডার এখানে এরকম ওপেন, পাশাপাশি বাঁদিকে আমাদের ফ্ল্যাগ উঠছে, ডান দিকে চায়নার ফ্ল্যাগ উঠছে।
নমস্কার বন্ধুরা, welcome to today's video. তো আজকে আমাদের Darjeeling য়ের শেষ দিন, মানে এইবারের ট্রিপের এটাই শেষ এপিসোড যাকে বলে। এখন আমরা Darjeeling য়ের হোটেলে আছি। তো এখন আমরা হোটেল মোটামুটি আজকে ছেড়ে দেবো, তাই আমরা মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখন একটু ঘুরতে বেরোবো। আজকে এমনি ভাইফোঁটার জন্য হয়তো মানে গাড়ি ফাড়ি কম, একটু ঘুরে ফুরে তারপরে 3টের দিকে আমরা হয়তো এখান থেকে শিলিগুড়ি নেমে যাবো। রাতের দিকে আমাদের বাস, যদিও সেটাও কনফার্ম না, সব কিছু একটা অনিশ্চয়তার মধ্যে, কারণ কালী পুজোর জন্য সম্ভবত শিলিগুড়িতে নো এন্ট্রি, তাই এখনও বাস ছাড়বে, আজকে ছাড়বে কিনা সেটাও একটা কনফিউশন। তো দেখা যাক কী হয়। So far so good.
दीवाने हम नहीं होते, दीवानी रात आती है, मोहब्बत की नहीं जाती, मोहब्बत आजमाती है।
क्या हुआ?
চাবিটা তোকে দিলাম না কাকে দিলাম? দোস্তে এই যে রুমের চাবি দিতে বলেছি।
উপরের চাবিটা দিয়ে যেতে হবে, আর এই
লা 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 লা
ভালো করে শুনতে হয় তখন বলে।
লা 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 লা।
হোটেল থেকে বেরিয়ে আমরা একটা গাড়ি করলাম। আমরা তিনটে পয়েন্টে যাবো, rock garden, orange valley tea estate আর জু। ওরে ভয়ঙ্কর ঢালু, ও রোলার কোস্টার রাইড, রোলার কোস্টারের মতো। ভাই আপনার নাম क्या है?
নিমা তামাং।
অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনে আছি, দেখি একটু ড্রোন ওড়ানো যায় নাকি এখানে।
অরেঞ্জ ভ্যালি টি স্টেট থেকে আমরা রক গার্ডেনের দিকে যাচ্ছি এখন। তো রক গার্ডেনে চলে এসেছি। তো আগের বারের না এবারও আমি উপরে উঠছি না। তো রক গার্ডেন থেকে বেরিয়ে আসলাম, এবার যাবো জুতে। তবে Darjeeling য়ের জুটা আমার খুবই পছন্দের। তার একটা বড় কারণ হলো মানে এখানে কিছু কিছু অ্যানিমেলস আছে যেগুলো কলকাতায় বা অন্যান্য জুতে রাখা সম্ভব না, কারণ অনেক অনেক অ্যানিমেল আছে যেগুলো শীতের মানে ঠান্ডা ওয়েদারেই থাকতে পারবে। আমরা এখন জুয়ের সামনে দাঁড়িয়ে আছি, একটু লম্বা লাইন, ভালোই ভিড়। এখন টিকিটটা কাটবো, কেটে ভেতরে ঢুকবো।
4 4 5।
ঢুকে পড়েছি জুয়ের মধ্যে। তো সামনে চিতা শুয়ে আছে, দেখতে পাচ্ছ। আজকে এখানে চিড়িয়াখানা সব জীবজন্তু ল্যাদ খাওয়ার মুডে আছে,
I am not cheetah.
ল্যাদ খাওয়ার মুডে আছে সবাই। দেখছি যেখানেই যাচ্ছি ঘুমিয়ে ঘুমিয়ে আছে। ওখানে ভাল্লুক ঘুমিয়েছিল, এখানে চিতাও ঘুমিয়ে আছে। স্বাভাবিক একটা সুন্দর ল্যাদখোর ওয়েদার আজকে, ঠান্ডা ঠান্ডা হালকা বাতাস দিচ্ছে। লজ্জা পেয়েছে, আমাদের দিকে চলে যাচ্ছে ও।
এর ভেতরে একটা এখানে এসেছিল, দুটো ছিল।
বাহ সুন্দর, একবারে নিজের ট্রি হাউসে গিয়ে বসলো। এবার
হ্যাঁ, ট্রি হাউসে।
ট্রি হাউসে গিয়ে বসলো। এখানে আছে ব্ল্যাক প্যান্থার, একেবারে ওয়াকান্ডা ফর এভার। কদিন পরেই ওয়াকান্ডা ফর এভার বেরোচ্ছে।
বাচ্চা আয় রে, আমি একটা মানুষকেও মারতে পারছি না।
যাক, এই চিতারা অন্তত ল্যাদ খাচ্ছে না, সুন্দর বসে আছে বেশ পোজ দিয়ে একেবারে। কয়েকটা ফটোও তুলে নিলাম আমি, ঠিক আছে। সুন্দর একেবারে পোজ দিচ্ছে বাবু। আস্তে আস্তে আস্তে, ওই যেটা দেখলে ওটাই হিমালয়ান উলফ সম্ভবত। পুরো একেবারে জনস্নোর ঘোস্টের মতো। এখানে বিভিন্ন প্রজাতির সব পাখি আছে, উপরে ম্যাকাও বসে আছে। ওহ কি সুন্দর ডাকছে এখানে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে সুন্দর ভিউ, Darjeeling ভিউ, পাহাড়ের ভিউ, সুন্দর গাছপালা, সুন্দর পাখির কিচিরমিচির করছে, পাশ দিয়ে মেঘ খেলা করছে, নিচ দিয়ে পাহাড়ি মেঠো পথ ঘুরে বেড়াচ্ছে। এই হলো পাহাড়ের বাথরুম, বাথরুমেও ভিউ। আবার আমরা দেখতে যাচ্ছি পান্ডা, ঘুরে ফিরে আবার সেই রেড পান্ডায়। পান্ডা ওই যে গাছের উপর শুয়ে আছে, এই একটা আর এই একটা, দুটোই রেড পান্ডা। Darjeeling রেড পান্ডাই পাওয়া যায়, মানে Darjeeling জুতে রেড পান্ডাই আছে। মোটামুটি ঘোরা কমপ্লিট। যেহেতু আজকে নেমে যাব, মানে রাতে বাস শিলিগুড়ি নামবো এখন গিয়ে। এখন বাজে 1:30, 2:30 3টের দিকে আমরা এখান থেকে বেরোবো, তাই শর্টের মধ্যে দিয়ে মারা হলো। এখন বেরিয়ে যাবো আমরা। এবার সোজা হোটেল দিয়ে খেয়ে দিয়ে শিলিগুড়ি দিয়ে বাড়ি ফাইনালি। তো হোটেলের সামনে চলে এসেছি, লাগেজ সব রিসেপশনে রাখা আছে, এখন এখানে খাবো। লাঞ্চ করে এখন আমরা চলে এসেছি। এটা আমাদের গাড়ি, শিলিগুড়ি অবধি যাবে, এটা বুক করা হয়েছে। মালটাল তুলছি এখন, তুলে এখনই 10 মিনিটের মধ্যে এখান থেকে বেরিয়ে পড়বো। নিমা তামাং দাদার গাড়িতে আমরা ঘুরলাম, দাদা খুব ভালো। দাদা আসলে পারে তোমরা দাদার গাড়ি বুক করতে পারো। দাদা ফোন নাম্বারটা বলে দাও।
9933993399 মনে নেই।
মনে করো তো আমরা বেরিয়ে পড়েছি, 5 দিনের ট্রিপটা ভালোই গেল। আবার বাড়ির পথে। দাদার নাম কি?
কেশব।
কেশব। কোথায়? এখানেই বাড়ি দাদা?
আমার বাড়িতে অ্যাকচুয়ালি বাগডোগরা পিছনে আছে।
বাগডোগরায়। ও তাহলে শিলিগুড়িতেই। আইলা রে আইলা মস্তি কামাইলা, আইলা রে আইলা মস্তি কামাইলা।
তুমি যাও পরিচিত কোনো ডাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে।
কার্শিয়াং। হ্যাঁ দেখে নাও, সবই দেখা হয়ে গেল।
সজনী বাড়ি ঘর মাখামাখি, ব্যাকুল বাসরে যে আলো দুঃখ, সে আলোতে আমি থাকি। তুমি যাও যে শুধু তোমারই থাকে, বাড়ি ফিরে এসো সন্ধে নামার আগে। আকাশে ঘনালে মেঘ, বাকি পথ হেঁটে
চা পানের বিরতি হবে এখানে এখন। এটা কার্শিয়াং না দাদা? কার্শিয়াংয়ের মধ্যেই আছি এখনো। কার্শিয়াংয়ে চা খাবো এখন আমরা। কোনো পার্টি আমরা বাকি রাখছি না, সব লাটাই চুকিয়ে যাবো।
এসে শেষ হয়েও পড়ে থাকি অবশেষ,
কার্শিয়াংয়ের এখান থেকে চাটা খেয়ে এখন আমরা বেরোচ্ছি এবার একবারে শিলিগুড়ি। আর আমাদের বেরোনোর বিদায় সম্বর্ধনা হিসাবে কার্শিয়াং বৃষ্টি উপহার দিচ্ছে আমাদের। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে এখানে। ও কি লাগছে বাদিকে সত্যি, জাস্ট দেখো।
পড়ে থাকি অবশেষে। নিভিয়ে দিয়েছি, ফুরিয়ে গিয়েছি, ডুবিয়েছি কত ভেলা। প্রেমিক নাবিক জানে না সাগর একা রাখা অবহেলা। তুমি যাও।
শিলিগুড়ি ঢুকে গেছি প্রায়। তো শিলিগুড়ি বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এবার ঘন্টা চারেক টাইম কাটাতে হবে। এখন বাজে 6টা, আর 10টার সময় আমাদের বাস। এই যে মামারা, মোনালিসা, ওরা ট্রেন ধরবে এনজিপি থেকে, তাই এখন বিচ্ছেদের সময় হয়ে গেছে। বাই। তো মামারা এনজিপি যাবে, তাই টোটো করে চলে গেল। আর আমাদের বাস 10টায়, তাই আমরা এখনও বাস স্ট্যান্ডের ওয়েটিং রুমে যাচ্ছি। তো এই যে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে এসে রোনাল্ডোর সাথে দেখা, বল।
এই সাইডটা বলছে।
হঠাৎ করে রোনাল্ডোর সাথে এসে দেখা। এই যে তুই আমার ফটোতে লাভ রিয়াক্ট মারছিলি, কিন্তু একবার বললি না যে তুই ওখানে আছিস। ওদের বাস 8টার সময়, আর দেড় ঘন্টা, আমাদের বাস 10টায়। 8:30 বাজতে গেল। রোনাল্ডোদের বাসে যে আরাধনা, এটা ছাড়বে, দেখা হয়ে গেল, ঠিক আছে।
কোইন্সিডেন্টালি মিটিং। আরে কেউ জানতো না যে আমি এখানে এসেছি। এই ব্লগ এবং এই সব কিছুর জন্যই জানা হবে। যাই হোক,
মানে ও যে একটা ছোটোখাটো কেস খেলো, তার জন্য আমি দায়ী। মানে আমি প্রীতমকে জানালাম, সায়ন্তীকে জানালাম, যাই হোক।
আরো
তো এখন যাবে বাসে, আমাদের আর 1.5 ঘন্টা বাকি, দেখতে দেখতে চলে যাবে। চল তাহলে ভাই, চল।
টাটা।
তো ফাইনালি 10টা বেজে গেছে, আর আমাদের বাসও চলে এসছে। এবার ছাড়বে, উঠবো। এবার ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারলে হয়, ঠিক আছে। ভালোই ঘোরা হলো, কষ্ট হোক যাই হোক, আলটিমেটলি মজাও হলো।
ফাইনালি 10টা 25-এ শিলিগুড়ি থেকে বাসটা ছাড়লো। বহরমপুরে ঢোকার কথা সকাল 7টায়, দেখা যাক কতক্ষণ লাগায়। চলো একবারে সকালে দেখা হচ্ছে। বহরমপুর ঢুকছে বাস, আগে আগেই আছে। 6টা 6:30 বাজে এখন। আমরা বহরমপুর বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম। এই যে কে ভাই, 1.5 ঘন্টা আগে বেরিয়েছি,
কিছু করার নেই, বাসের দোষ,
1.5 ঘন্টা আগে বেরিয়েছে, আবার আমাদের পরে ঢুকেছে।
বাসের দোষ, আমরা নির্দোষ, ইনোসেন্ট।
চলো
আমি বলছি অন্তরা তাকে একটা দিয়ে দেখ চকলেট।
মাসিরা নেমে গেল মা বাড়িতে হরিপুরে, এবার আমি যাচ্ছি বেতাইয়ের দিকে আমার বাড়িতে। দাঁড়িয়ে যাও, চলো। ফাইনালি বাড়ি।